বিপদে নাকি বন্ধুর পরিচয়, আর সে বন্ধুর পরিচয়টা দিলেন শ্রীলঙ্কা। আফগানিস্তানকে হারিয়ে সুপার ফোরে ওঠার জন্য সাহায্য করেছেন বাংলাদেশকে, আর তাতে শ্রীলঙ্কাকে ধন্যবাদ দিচ্ছেন ক্রিকেটাররা, ফুটবলাররা সহ ক্রিকেট ভক্তরা। কিন্তু শনিবার কি হবে? শ্রীলঙ্কার বিপক্ষে সুপার ফোরে ম্যাচ খেলতে নামছেন টাইগাররা। আবুধাবিতে খেলছেন শ্রীলঙ্কা আফগানিস্তান। দুবাই অধীর আগ্রহ নিয়ে সেই ম্যাচ টিভি স্ক্রিনে দেখছেন বাংলাদেশি ক্রিকেটাররা, কারণ এই ম্যাচে শ্রীলঙ্কার জয় পরাজয় লিটনদের সুপার ফোরে উঠা নির্ভর করছিল। শেষ পর্যন্ত শ্রীলঙ্কা বাংলাদেশকে স্বস্তি দিয়েছেন। আফগানদের দেওয়া একশো সত্তর রানের লক্ষ্য তাড়া করে ছয় উইকেটের জয়। এই গ্রুপের সেরা হয়েছেন তারা এবং বাংলাদেশ গ্রুপ রানার্স আপ হয়ে উঠেছেন সুপার ফোরে। কিন্তু শনিবার এই শ্রীলঙ্কার সঙ্গে ম্যাচ দিয়ে সুপার ফোর শুরু করবেন বাংলাদেশ। টসে জিতে ব্যাট করতে নেমে নুমান তুষারার পেসের তোপে বিপর্যয়ে পড়েছিলেন আফগানিস্তান। সতেরো ওভারে তাদের স্কোর ছিলেন ছয় উইকেটে একশো চোদ্দ। আঠারোতম ওভারে প্রথম বলে রশিদ খান আউট হয়েছেন তেইশ বলে চব্বিশ রান করে। মনে হচ্ছিল বড় স্কোর করতে পারবেন না তারা, কিন্তু অভিজ্ঞ মোহাম্মদ নবী সেখান থেকে একশো উনষাট রানে নিয়ে যায়। বাইশ বলে ষাট রান করেছেন মোহাম্মদ নবী, ছয়টি ছক্কা হাঁকিয়েছেন তিনি এবং শেষ ওভারে পাঁচটি ছক্কা মেরেছেন, সবাইকে অবাক করে দিয়েছেন মোহাম্মদ নবী। বাংলাদেশকে সুপার ফোরে উঠতে সমীকরণ দ্বারা হয়তো শ্রীলঙ্কার জয় না হলে তাদের হারের ব্যবধান যেন কমপক্ষে উনষাট রানও হয়। লঙ্কান ওপেনার ব্যর্থ হলেন কুশল পেরেরা। আশালঙ্কা কামিন্দু মেন্ডিসকে নিয়ে নয় বল হাতে রেখে জয় এনে দেন কুশল মেন্ডিস।